প্রতিদিন খবরের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমি এখন দাঁড়িয়ে আছি মাহিলারা স্ট্যান্ডে। এইখান থেকে চেষ্টা করতেছি। ঢাকা বরিশালের মহাসড়কে কিন্তু তীব্র জ্যামজটের সৃষ্টি হয়েছে। গাছ পড়ে আসলে বৃষ্টির ভেতরে এখানে কাজ করতেছে ফায়ার সার্ভিস। এখানে গাছ কিন্তু সরানোর চেষ্টা চলতেছে। আপনি এখানে কতক্ষণ যাবত আটকে আছেন? আধা ঘন্টা। গাছ পড়ে গেছে এই জন্য এই জানাইছে সে নাকি আধা ঘন্টা যাবত এখানে আটকে আছে। বন্যায় গাছ পড়ে গেছে, এই জন্য এই যে গাছ সরানো হইতেছে। ফায়ার সার্ভিসের লোকজন এসে কিন্তু এখানে গাছ সরানোর যে প্রচেষ্টা সেটা কিন্তু চলছে। আশা করা যায় একটু পর স্বাভাবিক হবে। এটা কিন্তু ঢাকা বরিশাল মহাসড়ক, এখানে কিন্তু হাজার হাজার গাড়ি আটকা পড়ছে এই গাছের জন্য। এই যে আপনারা দেখতে পারতেছেন, এই যে গাছ কিন্তু এক পর্যায়ে কিন্তু প্রায় সরানো হয়ে গেছে। আশা করা যায় একটু পরেই কিন্তু গাড়ি চলাচল স্বাভাবিক হবে।
কুড়াল আছে, একটা কুড়াল দিয়ে
এখানে যে গাছ কিন্তু সরানো হয়ে গেছে। একটু পরেই কিন্তু চলাচল স্বাভাবিকভাবে কিন্তু শুরু হয়ে যাবে। কতক্ষণ সময় এখানে আটকে আছেন জ্যামের জন্য? আধা ঘন্টা না? যেমনটা শুনলেন, আধা ঘন্টা যাবত এই গাছ পড়ে আছে। তারপর কিন্তু ফায়ার সার্ভিসের লোকজন আইসা কিন্তু গাছ কিন্তু সরাইছে। এখন কিন্তু আশা করা যায় যে একটু পরেই আবার কিন্তু গাড়ি চলাচল স্বাভাবিক হবে। বরিশালের মাহিলারা থেকে মিরাজুল ইসলাম, প্রতিদিন খবর।